আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে অন্যতম মহান সাহাবী এবং ইসলামের প্রথম মুয়াজ্জিন। তার ঘটনা খুবই অনুপ্রেরণাদায়ক। আমি সংক্ষেপে সুন্দরভাবে বলছি। জন্ম ও দাসত্ব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম মক্কায়। তার বাবা মা ছিলেন আবিসিনিয়ার অর্থাৎ ইথিওপিয়া অধিবাসী এবং দাস ছিলেন। তিনি নিজেও উমাইয়া ইবনে খালফ নামের এক কঠোর কাফেরের দাস ছিলেন। ইসলাম গ্রহণ করেন যখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলাম প্রচার শুরু করলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকের মুসলিমদের একজন হন। তিনি তাওহীদ, এক আল্লাহর ইবাদত গ্রহণ করলেন। তার উপর নির্যাতন করা হয়। ইসলাম গ্রহণের পর উমাইয়া ইবনে খালফ তাকে কঠিন নির্যাতন করত। তাকে রৌদ্রের মধ্যে গরম মরুভূমির বালিতে শুইয়ে বড় পাথর বুকের উপর রাখা হতো, তাকে মারধর করা হতো। তবুও তিনি বারবার বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এটি ইসলামী ইতিহাসে দৃঢ় ইমানের এক অনন্য উদাহরণ। তিনি মুক্তি পান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর নির্যাতনের দৃশ্য দেখে খুব কষ্ট পান এবং উমাইয়ার কাছ থেকে তাকে কিনে মুক্ত করে দেন। এরপর তিনি স্বাধীন মুসলিম হিসেবে নবীজির পাশে থাকেন। প্রথম মুয়াজ্জিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর আজানের ব্যবস্থা করা হয়। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ইসলামের প্রথম মুয়াজ্জিন বানানো হয়। তার সুরেলা কণ্ঠে আজান শুনে মদিনা কেঁপে উঠত। নবীজির ইন্তেকালের পর তিনি গভীর দুঃখে মদিনায় আজান দেওয়া বন্ধ করে দেন। একবার মদিনায় ফিরে এসে নবীজির কবরের পাশে আজান দিলে পুরো মদিনা কেঁদে ওঠে।
তার মৃত্যু। তিনি সিরিয়ায় শাম গিয়ে বসবাস শুরু করেন এবং সেখানে ইন্তেকাল করেন। তার কবর আজও দামেস্ক শহরে বিদ্যমান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমাদের শেখায় আল্লাহর পথে ধৈর্য রাখা, তাওহীদের জন্য জীবন উৎসর্গ করা, দাসত্ব থেকে মুক্তির পর ইসলাম প্রচারে আত্মনিয়োগ করা। প্রিয় দিনী ভাই বোনেরা আমার, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।